আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভাইরা, আমরা যারা প্রবাসে থাকি, অর্থাৎ যারা বিদেশে থাকি, তাদেরকে নিয়ে আমি একটু কথা বলবো। আমরা যারা প্রবাসে থাকি তারা আসলে টাকা কামাই করি, কিন্তু প্রবাসে টাকা কামাই করা এত সহজ না। আপনারা যারা দেশে থাকেন মনে করেন প্রবাসীরা মনে হয় অনেক টাকা কামাই করে, প্রবাসে গেলেই বাড়ি, গাড়ি, বিল্ডিং সব কিছু হয়ে যাবে। না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রবাসে থেকে বাড়ি, গাড়ি, টাকা পয়সা কামাই করা যায়, কিন্তু এত সহজ না। আপনারা মনে করতে পারেন যে বিদেশে গেলেই আমি বাড়ি করে ফেলবো, গাড়ি করে ফেলবো, অনেক টাকার মালিক হবো, এত সহজ না। প্রবাসে আসতে হলে আপনাকে কয়েকটা দিক চিন্তা করে আসতে হবে। এক নম্বর হলো আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের দেশে গেলে আপনাকে চিন্তা করতে হবে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে কাম করতে হবে। এই রোদে আপনার নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে যেতে পারে, এটা সহ্য করে আসতে হবে। দুই নম্বর কথা হলো আপনাকে রান্নাবান্না করে খেতে হবে, রান্নাবান্না শিখতে হবে, পেঁয়াজ কাটা শিখতে হবে। তারপরে আর একটা কাজ করতে হবে, আপনাকে ফ্যামিলি ছাড়া থাকতে হবে, পরিবার পরিজন ছাড়া। আপনারা একটা জিনিস মনে রাখবেন, প্রবাসী যদি সফলতা অর্জন করতে হয় অনেক পরিশ্রম করতে হবে, কঠোর। বাংলাদেশে যদি আপনার পরিশ্রম করতে হয় 1 ঘন্টা, প্রবাসে সফলতা অর্জন করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে 10 ঘন্টা এবং আপনাকে কিছু টাকা পয়সা খরচ করতে হবে। অর্থাৎ আপনাকে প্রবাসে আসতে হলে মিনিমাম 5 লাখ টাকা খরচ করতে হবে বাংলাদেশ থেকে আসতে হলে। তাহলে আপনাকে কয়টা দিক খেয়াল রাখতে হবে? এক নম্বর হলো প্রথমত আপনার টাকা ব্যয় করতে হবে বিদেশ আসার জন্য। দুই নম্বর করতে হলো পরিশ্রম করতে হবে। তিন নম্বর কথা হলো আত্মীয় স্বজন ফ্যামিলি ছাড়া একাকিত্ব থাকতে হবে। চার নম্বর হলো আপনাকে রান্নাবান্না করে খেতে হবে। এইসবগুলো মাথায় রেখে আপনারা বিদেশে আসবেন। তারপরে আমি আর একটা কথা বলবো, বিদেশে আসতে হলে একটা জিনিস খেয়াল রাখবেন, 20 থেকে 25 বছরের ভিতরে আপনাকে বিদেশে আসতে হবে, তাহলে আপনি কিছু সফলতা অর্জন করতে পারবেন। কেননা এখানে এসে আপনাকে বিদেশ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, অপরিচিত মানুষদের কাছে পরিচিত হবে, বিদেশি ভাষা শিখতে হবে, সংস্কৃতির সাথে মিশতে হবে। এসবগুলো মাথায় রেখে বিদেশে আসবেন। বিদেশে যদি আপনি 30 বছর পার হওয়ার পর, অর্থাৎ 35-40 বছরে আসেন, তাহলে মনে করব এটা বোকামি। আসতে পারেন, তবে এভাবে সফলতা আপনি অর্জন করতে পারবেন না। যদি সফলতাই অর্জন করতে হয় তাহলে বাংলাদেশে কোনো কিছু করার আগে, অর্থাৎ কোনো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য করার আগে বিদেশে চলে আসবেন। কারণ বাংলাদেশে বসে যদি আপনি টাকা পয়সা চাকরি বাকরি করে বিদেশে আসেন, তাহলে আপনার আর এদেশে আপনার ভালো লাগবে না, তাহলে আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন না। ওই সব লোকগুলোই প্রবাসে সফলতা অর্জন করে যারা অল্প বয়সে বিদেশে আসে, দেশে কিছু করার আগে, দেশের মজা বোঝার আগে।
অতএব আমি বলবো, আপনি এই পরিশ্রম করতে পারবেন কি? এতগুলো টাকা খরচা করে আত্মীয় স্বজন ফ্যামিলি ছাড়া থাকতে পারলে আপনি আসেন, তা না হলে আপনি চিন্তা করবেন যে আমি বিদেশে আসবো কি আসবো না, এতগুলো টাকা খরচা করে এভাবে পরিশ্রম করতে পারবো না, পারবো কি না। যদি আপনি বিদেশে যে পরিশ্রমটা করবেন, যে টাকাগুলো ব্যয় করবেন, সে টাকা যদি বাংলাদেশে ব্যয় করে বা নিজের দেশে ব্যয় করে ওই পরিশ্রমটা দেশে বসে করেন, আমার মনে হয় বিদেশ থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আর এখানে আসার সাথে সাথেই তো আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, আপনাকে একটা সময় দিতে হবে, সব কিছু বুঝতে শিখতে হবে। আপনার মিনিমাম 5-6 বছর এখানে প্রথমে সময় দিতে হবে, তারপরে আপনি টাকার মুখ দেখবেন, সফলতার মুখ দেখবেন। অতএব আমি বলবো, এখন আপনি সফল কি বিদেশে হবেন না নিজের দেশে হবেন, সে চিন্তা ভাবনা আপনারই। ধন্যবাদ সবাইকে।